হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার বাবার বাড়িতে শ্যামা মায়ের পুজো হচ্ছে। এটা আমাদের বহু দিনের পুরনো পুজো। তো আজকে তারই কিছু প্রস্তুতি চলছে, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার বৌদি খুব সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা একটু দেখে নাও। তো মায়ের বেদিটা এখন ফাঁকা রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে মায়ের আগমন হবে। তো তোমাদের সাথে সব ভিডিওই শেয়ার করব, তোমরা দেখতে থাকবে, ভালোবাসা দিও। মায়ের বেদিটা এখনও সাজানো হয়নি, তো তোমাদের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখতে বিকেল হয়ে এসছে, এবার মায়ের পুজোর সব প্রস্তুতি চলছে। এইখানে মা আর মাসিমণি সব কিছু পুজোর গোছাচ্ছে, তো তোমরা একটু দেখতেই পাচ্ছ। মা চলে এসছে আমাদের বাড়িতে, তো তার জন্য মা এখানে মাকে বরণ করবে বলে সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো দেখতেই পাচ্ছ সবাই মাকে ভেতরে প্রবেশ করাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে। তো মাকে এবার বেদিতে বসানো হবে। মাকে গয়না পরিয়ে নতুন রূপে সাজানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই এই গয়নাগুলো আমাদের বংশ পরম্পরায় বহু বছর ধরে মাকে পরানো হয়। গয়না পরার পর তোমরা সবাই মায়ের ফুল লুকটা দেখতে পাবে। দেখতে খুবই সুন্দর লাগছে, মিষ্টি। মাকে টিকলি, কানের টিপ, গলার হার সব কিছু পরিয়ে মাকে সাজানো হচ্ছে। তো তারই প্রস্তুতি চলছে এখানে। তো আর কিছুক্ষণ পর তোমরা মাকে দেখতে পাবে।